আসসালাম আলাইকুম আলহামদুলিল্লাহ তিন তারিখে নারী নীতিমালা বাতিল সম্পর্কে আল্লাহ রসুল বিশেষ পুনর্বাহ দাবিতে যে সমাবেশ এই সমাবেশে সমস্ত মুসলমান ভাইকে আমি অনুরোধ করতেছি সবাই সবাই অংশগ্রহণ করিবেন এটা ইমানি দায়িত্ব সবাই মেনি দায়িত্ব এই নারী নীতিমারা বাতিল এবং আল্লাহ আল্লা আল্লাহ আস্থা বিশ্বাস বহাল সমস্ত মুসলমান উপরে দায়িত্বই সেমানি দায়িত্ব হিসেবে সবাই অংশগ্রহণ করিবেন এটা আমার অনুরোধ আমরা তো সবাইকে তুই দান